সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আহ অনেক রাত দুনিয়া জুড়ে আজকে, আগের অনুষ্ঠানটা অনেক লম্বা হয়েছিল, তো আটচল্লিশ উনপঞ্চাশ মিনিট। দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করতে চাই দুনিয়া জুড়ে, সেটি হচ্ছে যে pakistan আবার ফের অশান্ত হয়ে উঠেছে এবং এই অশান্তিটা আসলে কোথায় যাচ্ছে। pakistan তো এমনিতেই হলো জঙ্গি রাষ্ট্র, এমনি সন্ত্রাসী রাষ্ট্র, সন্ত্রাসবাদ ছড়িয়ে আছে pakistan জুড়ে, তারপরে আবার অশান্ত হয়ে উঠে নিয়ে আলোচনা করবো। ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষা, সেটি নিয়ে কথা বলবো। আমরা আলোচনার চেষ্টা করব আরো দুটি বিষয়, তুরস্কে একশো পনেরো আইএস গ্রেপ্তার এবং মিয়ানমারের নির্বাচন হয়েছে, যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনের চীন হুঁশিয়ারি দিয়েছে, তাই তো, চীনের অভিযোগ, সরি, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনের অভিযোগ, এইটা নিয়েও আলোচনা করব। কি বিষয়ে অভিযোগ, নিশ্চয়ই সঙ্গে থাকুন আমাদের। সেই পর্যন্ত আমরা মূল আলোচনায় যেতে চাই। আই ফের অশান্ত pakistan, ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষা, আর এই আলোচনায় যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক আর সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে।
অনেক ধন্যবাদ।
আহ, pakistan কি শান্ত হওয়ার কোনো সম্ভাবনা আর এই জন্য নাই, নাকি pakistan এভাবে অশান্ত হতে হতে একসময় টুকরো টুকরো হয়ে শেষ হয়ে যাবে?
না, না।
তারা আমাদের উপর খবরদারি করতে যাচ্ছে, হয়ে যাবে, হয়ে যাবে ষাট সত্তর বছর ধরে হ্যাঁ, জোর কইরা আছে তো, হয়ে যাবে হঠাৎ করে, একটা একটা করে হয়ে যাবে।
এটা তো হয় না। এটা তো অনেকদিন যাবতই এই অবস্থা চুয়ান্ন আ আ ষাট সত্তর বছর ধরে তো একই অবস্থা চলতেছে। হয় না তো। অ্যা এখন যেটা ঘটছে সেটা হইলো আপনার আ দুই টা ঘটনা। বড়, বড় দুই টা ঘটনা।
জি।
একটা বালুচিস্তানে দশ জন মারা গেছে।
হুম, আহারে, স্বাধীনতাকামী, আহ, নিন্দা জানাচ্ছি আমরা।
দশ জন আ স্বাধীনতাকামীকে হত্যা করছে তারা। সেটা হলো আ খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খান জেলার, হ্যাঁ?
আহ ডেরা ইসমাইল খান তা হুম।
বালুচিস্তানের কালাত ডিস্ট্রিক্ট, যেটা কালাত ডিস্ট্রিক্ট কিন্তু অনেক স- দিন থেকেই খুবই উত্তেজনা চলতেছে।
এইখানে তো অনেকবার হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে।
হ্যাঁ।
এই ডেরা ডেরা ডিস্ট্রিক্ট, কালাদিন কি জানি, ডেরা ডেরা ডিস্ট্রিক্ট না?
ডেরা ইসমাইল খান এবং খান এবং কালা ডিস্ট্রিক্ট, হ্যাঁ?
ডেরা ইসমাইল খান, হ্যাঁ। হ্যাঁ, এই দুই জায়গায়।
হুম, খাইবার পাখতুনখোয়া, ডেরা ইসমাইল খান এবং বালুচিস্তানের কালাত ডিস্ট্রিক্ট, এই দুই জায়গাতে।
হুম, হুম।
দুই টা সেপারেট এ ইয়ে করা হইছে। দুই টা সেপারেট এই আ স্বাধীনতাকামীদেরকে হত্যা করছে। আ তবে সেখানে আ ওরা বলতেছে যে হুম, ডেরা ইসমাইল খানের যে কালুয়াচি এলাকাতে যেটা হয়েছে সেটা তারা বলতে চাচ্ছে যে এরা হলো হ্যাঁ, এরা হলো আ কি বলে তেহরিকি তালিবান পাকিস্তানের ইয়ে। আসলে তো হইতেও পারে তেহরিকি তালিবান, তেহরিকি তালিবানও তো আ pakistan থেকে আলাদা হইতে চায়।
হুম।
তারাও চায় না এ- ইয়ে এই ধরনের শাসন ব্যবস্থা তারা চায় না। তো এই এইটা আরেকটা হলো আ হলো ইয়াতে ডেরা ইসমাইল খান। সেখানে দশ জন মারা গেছে, হ্যাঁ? দশ আ আ দুই আ ইয়াতে আ ডেরা ইসমাইল খানে দুই জন মারা গেছে। আর ওইখানে আট জন মারা গেছে।
আট জন মারা গেছে, মোট দশ জন মারা গেছে।
জায়গায় দুই জন মারা গেছে। আরো এক জায়গায় আ আ ইয়ে সে- সেনাবাহিনীর সাথে ইয়ে হচ্ছে সেটা উত্তর ওয়াজিরিস্তানে।
হুম।
উত্তর ওয়াজিরিস্তানেও কিন্তু আ এই ঘটনা ঘটছে। এবং সেখানেও কিন্তু
সেটা বেলুচিস্তানে।
হ্যাঁ?
সেটা বেলুচিস্তানের।
উত্তর ওয়াজিরিস্তান কি না এটা আলাদা প্রদেশ না নাকি? আমি জানি না।
না, এটাই জিজ্ঞেস করতেছি আমি জা- জানি না। এজন্য আপনাকে জিজ্ঞেস করছি।
না, আমি এক্সাক্টলি জানি না। এত pakistan সম্পর্কে এত জানার দরকার নাই। জি।
আমারও খুব একটা আগ্রহ নাই pakistan
ওখানে এ- এর আগে যেটা কালাতে কিন্তু বারো জনকে হত্যা করা হয়েছিল।
হুম।
এখন এ- ওয়াজিরিস্তানেও কিন্তু একই রকম গেঞ্জাম এবং ওয়াজিরিস্তানেও আ ব্যাপক ধরপাকড় হচ্ছে।
হুম।
আ সেখানে উম- প্রায় কত চব্বিশ জনের মতো অ্যারেস্ট করছে।
হুম।
তারপরে অনেক আহত হয়েছে ওখানে ওখানে।
হুম।
অনেক সিভিলিয়ান আহত হয়েছে। তো এই আরকি pakistan এর অশান্ত pakistan এর স- শান্ত চিত্র আরকি।
আহারে! আচ্ছা। এই pakistan এই কবে যে টুকরো, টুকরো হবে এই যে একজন লিখছে pakistan ধ্বংস হোক, আমার সোনার বাংলা, pakistan ধ্বংস হোক। আরেকজন লিখছে আমি শুধু pakistan এর খবরের জন্য টুইটার চালাই। pakistan এর খবর জানার জন্য উনি টুইটার চালায় মাসুদ রানা।
আর pakistan এর আরো খবর আছে।
আ হ্যাঁ।
pakistan এর আপনার আ অনেক কাঙ্ক্ষিত কাং- আ কাঙ্ক্ষিত খবর আছে।
আ ইমরানের খবর কি?
ইমরানের খবর জানি না। ইমরানের দল ফাটাফাটি মারামারি করতেছে। হ্যাঁ?
আচ্ছা।
তবে যেটা আছে খবর সেটা হইল যে pakistan কিন্তু গ্লোবাল টেররিস্ট ইনডেক্স যেটা, হ্যাঁ? সে টেরোরিজম ইনডেক্স যেটা গ্লোবাল two thousand twenty five এ তারা কিন্তু দ্বিতীয় স্থান অবস্থান করতেছেন।
হুম, হুম। হুম।
ফার্স্ট হইতে পারেন নাই এখনো।
ও ভেরি গুড পুরস-
ফার্স্ট হইতে পারেন নাই। এ- দ্বিতীয় হ্যাঁ।
তৃতীয় পুরস্কার পাইছে। দ্বিতীয় দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান আ দ্বিতীয় পুরস্কার পাইছে।
হ্যাঁ, দ্বিতীয় বর্ষে।
আচ্ছা, আচ্ছা।
দ্বিতীয় দ্বিতীয় স্থান অধিকার করিয়াছেন। আর আরো একটা খবর আছে।
আ
এটা স- অনেকেই জিজ্ঞেস করছিলেন ঐদিন। আমরাও আ ইয়েদের যে পিআইএ যে কেনা হইছে না? পিআইএ যে কনসোর্টিয়ামটা হাবিব কনসোর্টিয়াম যেটা কিনছে, সেই হাবিব কনসোর্টিয়াম কিন্তু দখল করে নিছে ফাউজি সিম ফাউজি ইন্ডাস্ট্রিজ।
হুম। হুম।
শেষ পর্যন্ত ওরা ওখানে জয়েন করছে।
<chuckles>
জয়েন করে বলছে আমাদেরকে নেতৃত্ব দিতে হবে। এখন ফাউজিরা ঠিকই নিয়ে গেছে। ফাউজিরা প্রথম এ কিন্তু সরে গেছে। বুঝতে না দিয়া বিডে যায় নাই। বিড দিয়া হাবিবকে দিয়া নেওয়া হইছে। নেওয়ায় এখন ওরা ওখানে এখন শেষ পর্যন্ত পিআইএ এর দখল pakistan সেনাবাহিনীর হাতেই গেল।
হুম। হুম, একেবারেই। আ বা আমরা বলছিলাম যে শুরুর দিকে যে এটা বোধহয় ফৌজিরা কিনবে। অ্যা কিন্তু তারা কৌশলে কিনছে আরকি। মানে সোজা আঙ্গুলে সোজা হাত দিয়ে ভাত না খেয়ে এভাবে ঘুরে, ঘুরে, ঘুরে খাইছে আরকি। হ্যাঁ, পরে আলোচনা করি। ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ভারত হঠাৎ করে ক্ষেপণাস্ত্র কি পরীক্ষা করলো?
ওই যে কয়দিন আগে নোটাম-টোটাম জারি করছে না? সে নোটাম জারি করে তারা বিশাখাপত্তনম থেকে সাবমেরিন থেকে অ্যা মিসাইল নিক্ষেপ করে পরীক্ষা আ সফল পরীক্ষা চালায়।
হ্যাঁ। ও!
এইটা হলো এই নিয়ে আ পৃথিবীর বোধহয় চার টা না পাঁচ টা দেশ আছে যে পাঁচ টা দেশ সাবমেরিন থেকে এই ইয়া সফলভাবে এই ক্ষেপণাস্ত্র ইয়ে করতে নিউক্লিয়ার সাবমেরিন থেকে।
সফল পরীক্ষা চালায়। আচ্ছা।
তো এটা করতে পারে এবং সেটা তারা এই সক্ষমতা অর্জন করে বিশাখাপট্টনম থেকে করে তারা বঙ্গোপসাগরের উপরে বা নিয়ে কোথাও যেন ফেলছে আরকি। But it was a successful one.
hmm.
এটা বলতে পারেন যে এর ফলে যেটা হলো যে পাকিস্তানের চারিদিকেই কিন্তু এখন আর পাকিস্তানের যে দিকেই সাগর আছে সেই সাগর আর পাকিস্তানের জন্য নিরাপদ না। ভারতের ভারতের কাছে এখন তারা ইয়ে, কারণ এই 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 সাবমেরিন গুলো কয়েকটা দেশেরই আছে এবং এই সাবমেরিন গুলো ইয়েটাই হলো সে লুকায় থাকে, লুকিয়ে থাকে, তাদের টার্গেটে ইয়ে করে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে।
ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হুম। আ মিয়ানমারের নির্বাচন নিয়ে কিছু যদি বলেন।
মিয়ানমারে তো সামরিক যেটা হয়েছে, মিয়ানমারের সামরিক জান্তা যে তারা এখনকার যে পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা থেকে তারা এড়ানোর জন্য, বিশ্বের দৃষ্টি সরানোর জন্য যে তারা গণতন্ত্রের পথে হাঁটতেছে এটা বলে তারা নির্বাচন দিচ্ছে।
মিয়ানমারে হ্যাঁ।
তো নির্বাচনের প্রথম দফা হবে আঠাশ তারিখে, তারপর দ্বিতীয় দফা হবে বোধহয় দোসরা জানুয়ারি খুব সম্ভবত।
হুম।
হ্যাঁ, তো সেখানে যেটা এই প্রথম জানা গেল যে তাদের তিনশো তিরিশটা আসনের মধ্যে মাত্র দুশো বিশটার উপরে সরকার এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আছে, মানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ আছে, আর বাকিগুলাতে কিন্তু নাই।
আচ্ছা। হুম।
মানে একশোটা আসনের মতো, একশো আসনগুলোতে এটা নিয়ন্ত্রণই নাই।
বাকি আসনগুলায়। হুম।
সো মাত্র দুশো বিশটা আসনের মধ্যে নির্বাচন হয় এবং সেটা যে সামরিক শাসকরা তারা এটা মনে করছেন যে এইভাবে তারা বিশ্বের কাছে মিয়ানমারকে ডেমোক্রেটিক, কিন্তু কেউ তাদের এই পরিকল্পনাকে পছন্দ করে, কোনো পর্যবেক্ষক সেখানে যায় না, কেউ তাদের এই নির্বাচনকে নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করে না এবং প্রত্যেকটা যত নির্বাচন পর্যবেক্ষক ইউরোপীয় ইয়ে আছে ওর প্রত্যেকে বলছে এখানে সুষ্ঠু নির্বাচন হবে না।
হুম। আচ্ছা। তার মানে মিয়ানমারে তো এমনিতেই অশান্ত, আ নানা জাতিগোষ্ঠী সংঘাতে লিপ্ত। একেক অঞ্চল একেক একেক গোষ্ঠীর দখলে যার ফলে হ্যাঁ, হ্যাঁ, অনেকগুলা গ্রুপ, হ্যাঁ, অনেকগুলা গ্রুপ।
হ্যাঁ, আরাকানটা এদিকে ওদিকে আপনার চার পাঁচটা গ্রুপে বিভক্ত ইয়া তো।
আর তুরস্কে একশো পনেরো আইএস গ্রেপ্তার। এরা তো আবার জঙ্গি আ প্যাট্রোনাইজার।
তুরস্কে এই যে আজকে রাতে যে ইয়া হবে, ক্রিসমাস হবে, এই ক্রিসমাস উপরে হামলার জন্য এরা নাকি পরিকল্পনা করছিল এবং সেই পরিকল্পনার সময় তারা কিন্তু গতকালই মানে গতকালই ধরা পড়ছে, গতকাল বা আজকে, আজকে ধরা পড়ছে, মানে ওখানকার সময়, ওখানকার সময় কালকে হবে, কালকে ধরা পড়েছে।
হুম।
তো এরা একশো পনেরো জনের এদের টার্গেট ছিল ইয়েতে হামলা চালানো, বিভিন্ন টার্কির ইস্তাম্বুল সহ বিভিন্ন জায়গাতে তারা ক্রিসমাস যেখানে পালন হবে সেখানে হামলা চালানো।
হুম।
মানে টার্কিকে একেবারে, টার্কি যে একটা ইউরোপীয় মেজাজের মুসলমান এবং খ্রিস্টানদের বসবাস, সেটাকে একদম শ্যাটার করার জন্যই তারা এই পরিকল্পনা করছিল, যেটা টার্কিশ গভর্নমেন্ট ইয়ে করছে এবং একশো পনেরো এবং গ্রেপ্তার অভিযান চলতেছে সারা টার্কিতে এখন এই।
ও। হুম।
তবে সতর্কতা দেওয়া হয়েছে সকল যে ইয়েতে, ইয়ে যেখানে যেখানে বড়দিনের উৎসব হবে।
হুম। হুম, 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 হুম।
আ মা টার্কিতে এমনিতেই
আচ্ছা, এই ফাঁকে একটা জিনিস আপনার সাথে ইয়ে শেয়ার করি। আপনি কি জানেন বড়দিন উপলক্ষে যে আমাদের দেশের চার্চগুলোকে অ্যা তৌহিদি জনতার নামে চিঠি দেওয়া হইছে?
জি। না তো।
Yes, that happened.
তো বড় ঘটনা।
হ্যাঁ, এটা হ্যাপেন। আমি তো মনে করছিলাম যে আমি কোন পত্রিকায় পাই নাই। বাট স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে।
না, পত্রিকা পাই নাই।
আমি ওখানে কাজ করে এরকম একটা চার্চে কাজ করে একজন, তিনি আমাকে এই জিনিসটা জানিয়েছে। তার লিখিত চিঠি দিছে তৌহিদি জনতার নামে যে এই ধরনের অনুষ্ঠান হতে পারবে না। হইলে এটার উপরে তারা হামলা করবে। এই ইয়ে এটা নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে।
আমি আমার ন- মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জানানো হয়েছে কিন্তু ডিসক্লোজ হয় নাই হয়তো। এটা খুব দুঃখজনক। মানে এইটা তো আর এখন তৌহিদি কথিত তৌহিদি জনতা, জঙ্গি জনতা। আসলে এটা তৌহিদি জনতা না, এরা জঙ্গি জনতা।
মানে একদিন মানে এ খ্রিস্টানদেরকেও মানে এমনি তো করছে, চার্চে তো আগে বিভিন্ন জায়গাতে করছে। হ্যাঁ?
হ্যাঁ, কিন্তু ঘটনাটা হলো এই যে মনে করেন বলছিলাম তুরস্ক, এরাও তো জঙ্গি উৎপাদন করে। এরাও তো বিভিন্ন দেশে, দেশে জঙ্গিদের প্যাট্রোনাইজ করে।
আহ ওরা, ওরা জঙ্গিদের প্যাট্রোনাইজ করে।
বাংলাদেশেও তাদের কথা
কিন্তু তারা তাদের দেশে কিন্তু আবার এই জঙ্গিপনা কিন্তু জায়গা দেয় না।
হ্যাঁ।
এরাই কিন্তু জামাত।
আর তাদের হুম, হ্যাঁ, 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 হ্যাঁ।
এরা জামাত, এরাই কিন্তু জামাত, ব্রাদারহুড। হ্যাঁ, এরাই জামাত কিন্তু তারা তাদের দেশে কিন্তু আবার এগুলো অ্যালাও করে না। তারা কিন্তু এই দেখবেন যে অ্যা অ সাম্প্রদায়িক সৌ- সৌহার্দ্য তাদের সাংঘাতিক রকমের।
না সেটা জানি। হুম। হুম, হুম।
আপনি ইস্তাম্বুলে যদি যান দুই পাশের দুই দিকে যদি যান আপনি আশ্চর্য হয়ে যাবেন। একই রকম মানে ইয়ে পরেও হাঁটতেছে, মানে স্কার্ট পরেও হাঁটতেছে আবার আ মুসলিম ড্রেস পরেও হাঁটতেছে।
হুম। স্কার্ট পরে আসছে, হ্যাঁ।
আপনি আ হিজাবও আছে আবার হিজাব ছাড়াও আছে।
হাসতেছে।
মানে এটা একেবারে তারা খুবই অ্যা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে থাকে।
হুম।
টার্কি কিন্তু একটা উদাহরণ যে ইস্টার্ন আ মানে আ ওয়েস্ট মানে আপনি ইউরোপ এবং এশিয়ার যে সম্পর্ক এই টার্কি কিন্তু দুই ভাগ।
হুম।
এক ভাগে হলো ইউরোপ আরেক ভাগ হলো ইস্তাম্বুল বা এইসব এলাকা। তো সেখানে কিন্তু ইউরোপীয় ধা- আ ধাঁচের ইয়ে উৎসব হয়। এটা নিয়ে এখনো কিন্তু এই প্রথম অ্যা কি বলে আইএস ওখানে যায়া হামলা করার জন্য প্ল্যান করতেছিল।
উৎসব বেশি, হুম। হুম।
সেই <chuckles> তো অনেকে অভিযোগ করে যে এই সরকারকেও এই সরকার তো অন্যান্য দেশে আইএসকে সাপোর্ট করে। সে আইএস এখন তাদেরকে হামলা করতে গেছে।
হুম। আ এই এই সর্বশেষ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনের একটা অভিযোগ আছে। এইটা নিয়ে একটু যদি বলেন।
অ্যা বড় মজার একটা অভিযোগ।
যুক- হুম।
বড় মজার অভিযোগটা হলো যে এই প্রথম চায়না অভিযোগ করল যে চায়না এবং ভারতের মধ্যে যে সম্পর্ক উঠে যাচ্ছে এখানে আঙ্গুল দিচ্ছে হলো অ্যা ইয়ে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বিভিন্ন রকম ট্রেড এইটা সেটা দিয়ে যুক- আ ইয়ে দিয়ে অ্যা চায়না এবং আ ভারতের মধ্যে একটা অলিখিত যুদ্ধ বাঁধানোর জন্য প্ল্যান করছে যুক্তরাষ্ট্র।
<chuckles>
এবং সেটা ফাঁস হইছে।
হুম।
ফাঁস হওয়ার পর অ্যা চীন যুক্তরাষ্ট্রকে বলছে যে তোমরা আমা- আমার এবং ভারতের মধ্যে যে সম্পর্ক এটাতে তুমি হাত দিতে পারো না এবং এটা দেওয়াটা খুব অন্যায় হচ্ছে। আমরা এটা জানি জেনে গেছি। এখন দেখা যাক অ্যা চীন কিভাবে হ্যান্ডেল করে। কারণ চীন চীন তো ধরেন যুক্তরাষ্ট্রের কোন কিছুই মানে নাই। হ্যাঁ? যেমনটি মানে নাই ভারতও মানে নাই। তো এখন এই দুই দেশ এ- এই যে ট্যারিফ নিয়ে যে চাপ এই দুই দেশই কিন্তু এখন পর্যন্ত তারা আ আ যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করে নাই।
হুম।
বিভিন্ন রকম অ্যাডজাস্টমেন্ট এ যাচ্ছে। কিন্তু নতি স্বীকার করে নাই। যে কারণে এ এই ভারত যখন যুক্তরাষ্ট্রের চাপ এড়ানোর জন্য বিজনেসের কিছু আ সম্পর্ক চীনের দিকে নিতে চাইছে, এইটা যুক্তরাষ্ট্রের লাগছে। এইজন্য যুক্তরাষ্ট্র এই গ্যাঞ্জামটা করছে। তো যাই হোক, এখন যেহেতু ধরা পড়ছে, তো নিশ্চয়ই তারা এই ইয়ে থেকে উত্তরণ ঘটবে তাদের।
ও। <clears throat> আ গতকাল রাতে প্রচুর পুলিশের নিরাপত্তা ছিল চার্চে। আমি একটা বড় চার্চের কাছে কিছুক্ষণ ছিলাম, স্বপ্নডানা লিখছেন। হ্যাঁ, ধন্যবাদ স্বপ্নডানা। হ্যাঁ, নিরাপত্তা তো ছিলই, কিন্তু ঘটনাটা হইলো যে চিঠি টিঠি দিছে, হুমকি পাইছে, এই জন্য নিরাপত্তা বাড়াইছে। বিপুল টক বলা হয় চীনের উইঘুর গণহত্যা নিয়ে কত প্রপাগান্ডা, কত মিডিয়া মিডিয়া আলোচনা, কিন্তু আমরা একটা ছবিও দেখিনি। পশ্চিমা কলোনাইজ কলোনাইজের মানে কলোনি কলোনাইজারদের মিডিয়া বা তাদের সরকারকে অন্ধভাবে বিশ্বাস করে না। না, আমরা তো অবশ্যই পশ্চিমা মিডিয়াকে বিশ্বাস করি না। রাশিয়া যখন ইউক্রেন যুদ্ধ শুরু হইলো, তখন পশ্চিমা বিশ্বে এমনভাবে পশ্চিমা মিডিয়াগুলো লিখলো যে রাশিয়া প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে, ইউক্রেন জয়ী হয়ে যাচ্ছে। শেষ পেশে এখন ইউক্রেনের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, ইউক্রেনকে এখন বাঁচতে হইলে
ইউক্রেন না ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যেটা হচ্ছে সেটা হলো যে হুম, বলতেছে রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ধীরে, ধীরে এগুচ্ছে। কিন্তু এই ফাঁকে রাশিয়া কিন্তু ইউক্রেনের উপর ব্যাপক হামলা চালাইছে।
হুম।
আজকেও একশো ত্রিশ টা ড্রোন দিয়ে হামলা চালিয়েছে।
আহারে! ভয়াবহ অবস্থা।
এবং এটা ক্রিসমাসের আগে আপনি এই ধরনের হামলা এবং ক্রিসমাস নাইটে যদি অ অলরেডি দু দুই জন মারা গেছে, অনেকেই হয়েছে। আবার এদিকে একই সময় আপনার আশ্চর্য হবেন যে জেলেনস্কি তার ক্রিসমাস বাণীতে পুতিনকে পুতিনের মৃত্যু কামনা করেছেন। যেটা রেয়ার মানে এইটা আ সাধারণত হ্যাঁ, সে সে বলছে যে উম সে যেটা বলছে আমি আপনাকে বলি।
হ্যাঁ, ভয়াবহ অবস্থা তো।
আ মৃত্যু কামনা করে সে বলছে, "Today we all share dream, one dream sorry, and we make one wish for all of all of us, may he perish."
hmm.
মানে পুতিনকে বলছে পুতিন যেন মারা যায় আরকি।
হুম।
পুতিনের ডেথ কামনা করেছে। আ সে এ মানে এইটা একটা রেয়ার ঘটনা যে এই এই মৃত্যু কামনার মধ্যে দিয়ে আবার আলোচনায় কোন সমস্যা বাধে কিনা।
অসুস্থ নাকি জেলেনস্কি?
কারণ এদিকে দুই পক্ষ এ যুক ইয়ে রাশিয়া যে ম্যাসিভ হামলা করেছে, মানে একেবারে পাওয়ার কাট-টাট করে দিয়ে আ আজকে ক্রিসমাসের আগে, আগে অন্ধকারে পরিণত করেছে।
হুম।
আর এদিকে ওরাও ড্রোন হামলা করতে চেষ্টা করছে মস্কোতে।
কিন্তু হুম, হুম।
হ্যাঁ? এই এই বিবৃতিটা আমার ধারণা পরিস্থিতি আবার খারাপের দিকে নেয় কিনা।
কিন্তু কিন্তু এই জেলেনস্কি অসুস্থ নাকি, পাগল নাকি? মানুষের মৃত্যু কামনা করে। অসুস্থ লোক ছাড়া তো এটা হইতে পারে না।
কি জানি।
হাদি।
মার্কা, হাদি মার্কা ছাড়া হইতে পারে না। হাদি মার্কারা যেভাবে মানুষের
না, সে তো বলছে তাদের প্রত্যেকটা নাগরিক অল we wish মানে অ্যা for all of us may he perish.
hmm.
সবাই, আমাদের সবার কামনা হইলো সে মারা যায়।
হুম।
এটা ক্রিসমাস উইশ উনি করছে।
<chuckles> ইউনূস লোভী প্রতারক, সে এত বড় ফ্যাসিস্ট আগে জানতাম না।
<chuckles>
খসরু আলম লিখছেন। Thank you. আমরা মোটামুটি এই ছিল আজকে দুনিয়া জুড়েতে, এবং যথারীতি দুনিয়া জুড়েতে আমরা চেষ্টা করলাম বিশেষ করে ভারত এবং pakistan এর দুটি ঘটনা। pakistan তো অশান্ত, আর ভারত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করলো প্রথমবারের মতো সাবমেরিন থেকে। এইটা একটা বড় খবরই ভারতের জন্য, নিউক্লিয়ার সাবমেরিন থেকে।
নিউক্লিয়ার সাবমেরিন।
যাই হোক, আমরা চেষ্টা করলাম তথ্যগুলো দেওয়ার। আগামীকাল যথারীতি চলে আসবো সবগুলো অনুষ্ঠানে, এবং আপনারা থাকবেন নিশ্চয়ই। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, এবং যাওয়ার আগে যেটা বলি সবসময়, বয়কট গ্রামীণ গ্রামীণ পণ্য এবং ভোটের গাড়িকে না বলবেন। শুভরাত্রি সাইফুল ভাই।
সবাইকে শুভেচ্ছা। আ ভোর হয়ে গেছে এখন, আর রাতের আ ভোরের শুভেচ্ছা জানালাম। আর আ নো টু ইউনূস, ইউনূসের সকল প্রোডাক্ট বাতিল করেন, ওটা ব্যবহার করেন না। আর হলো নো টু ভোটের গাড়ি, ভোটের গাড়িকে না বলুন, যেখানে দেখবেন না বলে দেন।
হুম।
অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।